সুতরাং এটা বললে হবে না শুধু যে জেনা থেকে সে হেফাজত করল জেনা থেকে বেঁচে থাকবে যে এমনকি হস্তমৈন থেকে বেঁচে থাকবেন কারণ যুবক ছেলেরা যেহেতু লেখাপড়া করছে মাদ্রাসায় অনেকে এই যৌবনের নাই আর যৌন কুদার নাই নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না আর বদ অভ্যাস হয়ে গেছেন যার ফলে সে অভ্যাসের গোলাম হয়ে নিজের নাফসের গোলামই করা শুরু করেছে বললে দীন হম লে ফরু জহিম হাফ এজুন ইল্লাহ আল্লা আজওয়া জেহিম অহ আল্লাহ ইস্ত্রির কথা বলেছেন আল্লাহ এই কথা বলেননি যে বিয়ে করতে পারছ না ইস্ত্রি নেই সুতরাং হস্তমৈথনের রাস্তা খুঁজে না হস্তমৈথুন করলে আর সেটা করে যদি গুণহা থেকে বাঁচতে পারো সেটাও চলবে বলেছেন নাকি বর নবী স্যার কী বলেছেন হয় পারলে বিয়ে করো আর না পারলে কি করো না পড়লে অমাল মিয়ার সাথে ফালে হে বিশম শ্যাম পালন করো সোমবারে রোজা রাখো বৃহস্পতিবার রোজা রাখো মাসে তিনটা করে রোজা রাখো ওতেও হচ্ছে না দাউদ আলি সালাম রোজা রাখো স্বর্ব উর্দ্ধে এ সুম ইয়মান একদিন রোজা রাখো একদিন ইফতার করো পানাহার করো দিন তার মধ্যে তাপ্য আসতে হবে এবাদও থাকবে মন মানসিকতা ভালো থাকবে ইমানও তাজা হবে আর শরীর শরীরও কন্ট্রোল হবে শারীরিক অবস্থা কন্ট্রোল হবে জন ক্ষুদা কন্ট্রোল হবে আল্লাহ যেন তৌফিক দান করেন হালাল পথ রয়েছে বিকল্প পথ রয়েছে হারাম পথ কখনো অবলম্বন করবেন না অনেক বিকল্প পথ রয়েছে আল্লাহ বিয়ের রেখেছেন রোজা কথা না বাড়িয়ে শেষ করতে যাচ্ছি আল্লাহ যেন হেফাজতের তৌফিক দান করেন সবকিছু জবানের হেফাজত এবং আল্লাহ আল্লাহর আলমান ইজ্জতের হেফাজত ইজ্জত আবুর হেফাজত আল্লাহ যেন তৌফিক দান করেন আলোচনা সাতটি হয়ে গেছে আট নম্বর যেটি বলবো সেটি হচ্ছে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করবেন ওর মধ্যে চোখ আর কান অনেকে দিয়ে গান শুনছেন কোরআন হাদিসের কথা শুনেন না অনেক ভাইয়েরা অনেক ছাত্ররা অনেক শিক্ষক ও কি শুনবে আনাসিদ শুনবে আনাসিদ বুঝেন তো সঙ্গীত শুনবে ইসলামী সঙ্গীত ইসলামী জাগরণীগুলো শুনবে যেই ব্যক্তি শুধু গজল শোনে নাচ শুনে এই শুনে সেই শুনে জাগরণী শুনে সঙ্গীত শোনে হ্যাঁ ইসলামী গান ইসলামী গান শোনে এক লোককে একবার দেখছি অনেক আগের কথা বলছি দাওয়াতের ময়দানে সে কিছু শুনছে এরকম তো আমি বললাম কি শুনছেন আপনি কি শুনছেন সে কানে লাগিয়ে শুনছে তো বলছে আমি ইসলামী সঙ্গীত ইসলামী গান শুনছি কার শুনছেন বলছে যে এই পাকিস্তানের এক মহিলা ছিল ওমে হাবিবার গান শুনছি আউজ বিল্লা আউজ বিল্লা কথা বোঝা গেছে দেশের আমানত রক্ষা করতে হবে কি করতে হবে দেশ হচ্ছে আমানত আমরা ভারতের মানুষ সুতরাং ভারত বর্ষ হচ্ছে আমাদের এটি কি যখন জন্মভূমি মাতৃভূমি এটি আমাদের দেশ সুতরাং এই দেশ আমাদের প্রত্যেক নাগরিকের আমানত সুতরাং এই দেশের কোনোভাবে ক্ষতি হোক অর্থ সম্পদের ক্ষতি হোক আর নিরাপত্তার ক্ষতি হোক যে কোনো ধরনের ক্ষতি হোক না কেন এমন কাজ থেকে অনেক দূরে থাকতে হবে এই শিক্ষা ইসলাম দিয়েছে সুতরাং মুসলিম কখনো চরমপন্থী হইতে পারেন না মুসলিম কখনো জঙ্গি হতে পারেন না মুসলিম কখনো খারিজই হইতে না মুসলিম কখনো ফাসাদি হইতে পারে না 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 ফাঁসাদ আপনি এখানে যদি এমন কোনো কথা বলেন যেই কথায় কথা বললে সেখানে ফাসাদ হইতে পারে। তাহলে সেখানে যদি আপনি অপকর্মে লিপ্ত হয়ে যান নাশকতামূলক কাজে লিপ্ত হয়ে যান বা যা যারা নাশকতামূলক কাজ করছে যারা দেশকে ধ্বংস করার চেষ্টা করছে দেশের নিরাপত্তাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে তাদের পাশে যদি দাঁড়ান তাদেরকে যদি সাপোর্ট করেন তাদের সাথে যদি আপনার যোগসাজ থাকে তাদের সাথে যদি আপনার চলাফেরা থাকে লেনদেন থাকে তার মানে আপনি দেশের বড় খেয়ানত করছেন আপনি গাদ্দারি করছেন আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ রাবুল আলমিন যেন আমাদের হেফাজত করেন আমাদের দেশের হেফাজত করেন দেশের আমানতকে রক্ষা করার তৌফিক দান করেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তৌফিক দান করেন এবং দেশকে সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করেন সমস্ত জালেমের জুলুম থেকে আল্লাহ রক্ষা করেন ভালো মানুষদেরকে আল্লাহ শক্তিশালী করেন এবং অসহায়ত লোকদেরকে আল্লাহ যেন দূর করে দেন এবং ভালো মানুষ দিয়ে দেশকে আল্লাহ যেন এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের সকলকে তৌফিক দান করেন যেই ব্যক্তি ভালো করে শোনেন সাল্লাফরা বলেছেন ওলামারা বলেছে যেই ব্যক্তি এই ইসলামী সঙ্গীতের নামে এইসব সঙ্গীতে বা কবিতা শোনাই ছন্দ শোনাই আসক্ত হবে যাকে ভালো লাগবে তার অন্তর থেকে বেরিয়ে ওর দ্বারা কোরআন শুনতে ভালো লাগবে না কোরআন শুনতে যদি ওকে ভালো না লাগে তো আমার মতো কর্কশ ভাষায় এক ঘন্টা ধরে ওয়াজ কি করে বা শুনবে যখন দিনের কথাই শুনবে না ও হেদায়ত কি করে নসিব হবে শুধু ওর পুঁজি হচ্ছে সুর সুর সোনা সুর সোনা যেমন আজকালকার জলসার অবস্থা হচ্ছে জলসা কি জন্য করা হয় কিছু কালেকশন করার জন্য উন্নতি কল্পে জলসা কিসের জন্য করা হয় বছরে একটু বিনোদন লাগবে একটু মেলা ঠেলার লাগবে যাব বউ বেটি নিয়ে যাব একটু ধুমধাম করে আসব জলসা কি জন্য করা হয় এই জন্য করা হয় যে সেখানে কিছু সুর সার শুনবো খুব ভালো লেগেছে একজন এসছিল না এত সুন্দর ওয়াজ করেছে না কি বললো যে সেটা বুঝিনি সুরটা খুব সুন্দর সুরটা খুবই সুন্দর এ হচ্ছে জলসার অবস্থা যার ফলে জলসাতে আগেই বলেছি যে জলসার কথা আমাকে কেউ বলবেন তো অঙ্গ প্রতঙ্গের হেফাজত করতে হবে অঙ্গ প্রত্যঙ্গের হেফাজতের চোখ চোখ দিয়ে কত গুনা করছেন আপনি আজকালকার নারী ফিতনা নারী ফিতনা বড় ফেতনা নারী ফিতনা বড় ফেতনা প্রাচীন যুগের বনে ইসরায়েল জামানার ফেতনা আর এই উম্মতের ফেতনা তিরমিজির যে পয়সার ফেতনা পয়সার ফেতনা থেকে নারী ফিতনা থেকে যেই ব্যক্তি বেঁচে থাকতে পারবে সে আজকালকার জামানায় সফল সোশ্যাল মিডিয়ার জামানায় ফেসবুকের জামানায় নাই ইউটিউবের জামানায় নাই আপনাকে নারী ফিতনা থেকে বাঁচতে হবে পয়সার ফেতনা থেকে বাঁচতে হবে আল্লাহ যেন তৌফিক দান করেন এই চোখ রাস্তাঘাটে যেখানে যাবেন শুধু মহিলা আর মহিলা বেহায়া মহিলা বেপর্দা মহিলা মাথা খুলে চুল খুলে একটা ওড়না পর্যন্ত নেই টাইট কাপড় পরে আছে আকর্ষণীয় লেবাস পোশাক পরে আসছে আর যেন ফেতনা লিপ্ত করার চেষ্টা করছে আল্লাহ কি হুকুম করেছেন ইয়া চোখটা নিচে করো মাথা নিচে করো শুধু মহিলারা মাথা নিচে করবে না দুই দিক থেকে উভয় পক্ষ মাথা নিচে করতে হবে ওই থাকাইতে থাকলাম ও খুলে আছে তো আমি করব কি ও বেহায়া চলছে তো আমি করব কি এটা বৈধ তার কোনো কারণ নয় যে আপনার জন্য সেটা দেখা হালাল হয়ে গেল এমন কি অমুসলিম মেয়েদের দিকে তাকানো ওই রকমই হারাম ভালো করে মনে রাখে এটা কখনো মনে করবেন না যে অমুসলিম মহিলা যেহেতু আহকে শরীর খোলা চলাফেরা করছে সেজন্য দেখা জায়জ হয়ে যাবে কখনো জায়েজ হবে না আল্লাহ যেন সংশোধনের তৌফিক